20 লিটার, এত বড় একটা ড্রাম, 20 লিটার পানি। আপনার মুরগি কতগুলা
এখানে মুরগি আছে 2700, এদিকে আছে 2700, আর অসুস্থতা তো 3000 থাক।
কিনে? হ্যাঁ, 2700। দেন দেন দেন। এবার আপনার ইয়ে আনেন, ওই পরে গুলো আপনি ইয়ে আনেন, লবণ নিয়ে আসেন। লবণ কত দেবো?
লবণ 600 গ্রাম।
600 গ্রাম নিয়ে আসেন। মুরগির ডিম দেওয়া লাগবে 4 কেজি। কয়টা দেওয়া লাগবে?
চারটা।
চারটে বাইর করেন।
ক্যামেরা তো তোমার হইতেছে এই পাশে থাকো।
প্রোবায়োটিক নিয়ে আসেন, চারটে দেন, চারটে।
চারটা।
হ্যাঁ কাটেন। অ্যাঞ্জেলিস্ট লাগবে, অ্যাঞ্জেলিস্ট কাটেন। এটা থেকে কাটবেন কতটুক? এই যে অ্যাঞ্জেলিস্ট, এটা হচ্ছে অ্যাঞ্জেল, এটা থেকে 50 গ্রাম কাটেন, 50 গ্রাম মাইপে দেন,
ওটা একটু কাটো বাবা,
কম ভালো করে।
ওটা ভালো করে কাটছো।
এ হচ্ছে প্রোবায়োটিক, এটা এখান থেকে কতটুকু দেওয়া লাগবে? 500 গ্রাম, 500 গ্রাম দেন। আর এটা দেন 50 গ্রাম দেন, দেন
ইস্ট 50 না, আস্তে আস্তে ডাইলেন।
50 গ্রাম, 120 গ্রাম। আর
আচ্ছা এটা সরাই দিই, কতটুকু হইলো?
দেন, ওই মুখটা ভালো করে দেন।
ওইটা এটা
লবণ দেন 400 গ্রাম বা 600 গ্রাম, 600 গ্রাম।
লবণ 600 গ্রাম।
এই লবণ আছে কতটুক?
এইটা আধা কেজি 500 গ্রাম।
তাহলে আর 100 গ্রাম দেন।
ইয়ে ব্যালেন্সটা আবার কাটিয়ে দিছি না, ওই যে সুইচ ব্যালেন্সটা,
ধরেন
মিটারটা একটু এইদিকে, মানে ওই ক্যামেরার দিকে।
অধিক করে এখানে কত আসলো? আর টোটাল সবকিছু দেওয়া গেছে না? দেনের ভিতরে ডালেন। ডিম দিচ্ছেন 4টা, তারপরে প্রোবায়োটিক 500 গ্রাম, লবণ 600 গ্রাম, ইস্ট 50 গ্রাম।
ডিম চারটা। এই পাশে আসো, এই পাশে ক্যামেরার পাশে, এই পাশে আসো। প্রোবায়োটিক 500 গ্রাম,
এখানে খাবার হবে কত? 40 কেজি, 40 কেজি হবে।
40 কেজি।
সম্পূর্ণ ভালো করে একবারে কোনো যেন ইয়ে ভালো করে মিক্সার করবেন, ওই যেন না থাকে, সুন্দর মতো পানির সাথে ভালো মিক্সার হওয়া লাগবে।
পাত্রের কৌটাটা ওটার মধ্যে রাখলে আর ভালো হয়।
সবই দামি জিনিস, ইস্ট দামি জিনিস, মিক্সার করা লাগে।
আপাতত একটা প্লাকার্ড রাখি ভাই, এটা না আর প্রথম দিন যাই না বাস করে থুন, তারপরে পরের দিন এইভাবে থুয়ে দিচ্ছেন।
সম্পূর্ণ প্রক্রিয়া যারটা দেখাই দিলাম। লবণ দিলাম, ডিম দিলাম, ইস্ট দিলাম, সিটাগুড় দিলাম এবং প্রোবায়োটিক
আমার কথা রাগ করেন না, এগুলো হলো কাজের শৃঙ্খলা। আমার এই জিনিসটার মধ্যে আবার খাদ্য বানানো, এই জিনিসটা খাদ্যর একটা জীবাণু ব্যাকটেরিয়া জন্মায় না।
জার্মানের প্রোবায়োটিক দিয়ে দিছি এর ভিতরে 500 গ্রাম।
500 গ্রাম এখানে হবে 20 কেজি ভুট্টা দেবো, অর্থাৎ এখানে পানি পুনি সবকিছু মিলে 20 লিটার 21 কেজির মতো অলরেডি হয়ে গেছে।
আনেন
ভুট্টা যদি 20 কেজি দিই তাহলে কতটুকু হবে? 40 কেজি।
0 0 আর কথা না।
এবং এই নারিশ কোম্পানির ফিড আর এই ডিলারের বাচ্চা, নারিশের ফিড, আর বাচ্চাও দিছে ডিলার।
নারী শেষ
ওই 25 দিন বয়স মুরগিতে বাচ্চাটার না, সেইখানে দাম করে লাগিয়ে গেছে।
বড় বাচ্চা
অনেক ধরনের ওষুধ খাওয়া গেছে মুরগি এক এক দিনে মানে কতগুলো বাচ্চা কাটতেছে, 500
দুই দিনে চলে গেছে 850।
যদি রক্ষা হয়। কারণ বাস্তব প্রমাণ তো পাইছেন ওই যে আশরাফুল, তার তো গাম্বর হয়েছিল।
হ্যাঁ
সেটা যদি আরো 5-6 দিন আগে যদি দিতাম তাহলে আজকে এই দিনটাগুলো দেওয়া লাগতো না।
মানে ওই জিনিসটা
তিল পরিমাণ বাতাস ঢুকতে পারবে না এর ভিতরে, হালকা হালকা খুলবেন দেওয়ার জন্য হবে না।
ঢুকবে না। হ্যাঁ ওরকম তোমার
আটকেন কোন রকম। এখানে ড্রাম ভালো করে বলতেছি, যারা পারবেন না বললে আবার ফোন দেবেন, বা কারো কাছ থেকে উল্টা পাল্টা পরামর্শ নেবেন না। না বললে সরাসরি আবার ফোন দেবেন।
এভাবে আমরা
12-16 ঘন্টা,
ভালো করে ড্রামটা ক্লিপ দিয়ে রাখার অর্থ হচ্ছে ভিতর থেকে বাতাস বের হইতে পারবে না, ঢুকতেও পারবে না।
হ্যাঁ 16।
এটাই হইতেছে এই ফার্মেন্টেশনের পদ্ধতি।